হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি আর স্বাগত BAPI OFFICIAL PAGE। আজকের আলোচনায় আমরা চার সংখ্যার বিশেষ কিছু দিক তুলে ধরব। অনেক সময় ছোট ছোট ডিটেলস থেকেই বড় ট্রেন্ড বোঝা যায়। এই চ্যানেলে জয়েন হতে পারেন চার সংখ্যার শিক্ষামূলক ভিডিও লক্ষ্য করার জন্য। আমার মেম্বাররা প্রতিদিন এই ধরনের ডিপ অ্যানালাইসিস পান। পাবলিক ভিউয়ারদের জন্য আমি কেবল একটি অংশ শেয়ার করছি, পুরোটাই শিক্ষামূলক উদ্দেশ্যে, কোনো নিশ্চিত দাবি নয়, ঠিক আছে? স্ক্রিনে এখন যেগুলো দেখা যাচ্ছে এগুলো আমাদের দৃষ্টিতে উল্লেখযোগ্য ছিল। এই ধরনের সামঞ্জস্য মিল দেখেই বোঝাই যায় সংখ্যার পেছনে একটা গতিপথ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যাগুলো হচ্ছে 3787, 5955, 3718, 9578, ঠিক আছে? এই সংখ্যাগুলো হচ্ছে উল্লেখযোগ্য সংখ্যা। আর ডান দিকে যে সংখ্যাগুলো দেখছেন তার পাশেই সেগুলো হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। বিশ্লেষণ সংখ্যা বলতে কি বোঝায়? বিশ্লেষণ সংখ্যা হলো হচ্ছে এগুলো পূর্বেই স্টাডি করা সংখ্যা বা সেই সংখ্যাগুলো একটা ধারণা করা হয়েছিল, ঠিক আছে? সেই সংখ্যাগুলোর সাথে এই সংখ্যাগুলোর পার্থক্য করলে দেখবেন খুব একটা ডিফারেন্স নয়, মাত্র কয়েক সংখ্যা, মাত্র দু এক সংখ্যা দেখুন আগে পরে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তাই না? এবার আপনাদেরকে 8/9/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু সম্ভাব্য মিডিল এবং পার্ট অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরলাম, শুধুই শেখার উদ্দেশ্যে।